লতিফ কার কাছ থেকে কিনেছে?
লতিফ কৃষকের কাছ থেকে কিনছে,
লতিফ কৃষকের কাছ থেকে কিনেছে। কৃষক এখন আলু বাড়ি নিয়ে বসে আছে।
সেটা আমি কি জানি? ক্রয় ক্রয় করা হইব।
এখন কোনো কৃষকের কাছে মাল নাই। আলু নিয়ে আমাদের পর্যাপ্ত গবেষণা করাচ্ছে।
আপনি কয় হাজার বস্তা কি আলু কিনবেন কৃষকের কাছ থেকে? আমি নিজে জাহাঙ্গীর কিনে দেবো। আপনি কয় হাজার বস্তা আলু কিনবেন কৃষকের কাছ থেকে? যদি না কিনে দিতে পারি আমার ব্যবসা করবো, এই ব্যবসা আমি থুয়ে যাবো, চলে যাবো।
আপনার কি মনে হয় সরকার এখানে আলু কিনতে এসেছে আপনার কাছ থেকে?
আমার বাড়ি বিক্রমপুর। আমি লতিফ কার কাছে কিনছি সেটা আমার জানার বিষয় না। আমি লতিফের
সেটা আপনার জানার বিষয়।
সেটা
আপনি আড়তদার যে সমস্ত ব্যাপারীদের সঙ্গে যোগ সাজসে তাদের আলুর মূল্য বৃদ্ধিতে সহযোগিতা করেন, সেই বিষয়গুলো জানার আপনারও বিষয় এবং সেই তথ্যগুলো রাখা আপনারও দায়িত্ব। লাইসেন্স কেন ফোনে দেখাতে হবে? আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কেন রাখেন না?
নষ্ট হয়ে যায় তো, ধুলাবালু ইয়ে খোলা।
আলু আছে নষ্ট হচ্ছে না, লাইসেন্স নষ্ট হয়ে যায় কেন আমি নাম্বারে ফোন দিব?
ফোন দেন ওনারা, ক্রয় ক্রয় করা হইব।
এখন কোনো কৃষকের কাছে মাল নাই। আলু নিয়ে আমাদের পর্যাপ্ত গবেষণা করাচ্ছে।
আপনি কয় হাজার বস্তা কি আলু কিনবেন কৃষকের কাছ থেকে? আমি নিজে জাহাঙ্গীর কিনে দেবো। আপনি কয় হাজার বস্তা আলু কিনবেন কৃষকের কাছ থেকে? যদি না কিনে দিতে পারি আমার ব্যবসা করবো, এই ব্যবসা আমি থুয়ে যাবো, চলে যাবো।
আপনার কি মনে হয় সরকার এখানে আলু কিনতে এসেছে আপনার কাছ থেকে?
আমার বাড়ি বিক্রমপুর।
এই আড়তকার আপনার? আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। কোথায় গেল? ডাক দিলাম চলে গেল কেন উনি? এখানে একজনকে ডাক দিলাম, উনি চলে গেল কেন? আল্লাহ যা আছে সব জব্দ করো।
সবাই নিয়ে কেউ নাই কেনার মতন।
আপনার এখানে কারা? স্টুপিডের কোথাকার, অস্বাভাবিকভাবে আলুর মূল্য বৃদ্ধি করে। চলে যান, এখানে দেখলেই গ্রেপ্তার করে ফেলবো। এনার মূল্য তালিকা কত দেওয়া আছে? তেরো তারিখের মূল্য তালিকা দেওয়া। হুম, আজকে সতেরো তারিখ, তেরো তারিখের মূল্য তালিকা দেওয়া। মূল্য তালিকায় কোনো হালনাগাদ করা নাই। এই ঘর কার আপনার? আজকে কত তারিখ আপনি বলেন? কত তারিখ আজকে?
সতেরো তারিখ।
আপনি মূল্য তালিকায় কত তারিখ লিখে রেখেছেন?
ভুল হয়েছে স্যার, ডেটটা দেখা হয় নাই স্যার, এই জন্য চেঞ্জ
ভুল কয়দিন হয়? তেরো তারিখ, চার দিন ভুল হতে পারে আপনার।
রেগুলার চেঞ্জ করি স্যার, এটা ভুল হয়েছে
রেগুলার কোথায় করলেন আপনি? চোদ্দ তারিখ করেন নাই, পনেরো তারিখ করেন নাই, ষোলো তারিখ করেন নাই, আজকে সতেরো তারিখ আজকে করেন নাই। কত করে বিক্রয় করছেন? এলসি আলু আছে আপনার এখানে?
ছিল, আমি গতকালকে শেষ হয়ে গেছে
ডকুমেন্টস গুলো দেখান। এলসি আলুর
স্যার। এলসি আমার কাছে নেই স্যার।
লিখে রেখেছেন কেন?
অনেক সময় যে বাজার থেকে কারো গাল দশ টাকা পঞ্চাশ টাকা কিনি স্যার, সেক্ষেত্রে বিক্রি করি মাঝে মাঝে।
দেশি আলু কত করে বিক্রয় করছেন?
দেশি আলু বিক্রি করি স্যার পঁয়ষট্টি
এলসি আলু,
না, এতে পেঁয়াজ
পেঁয়াজ কোথায় লেখা?
পেঁয়াজ
এলসি ছানা লেখা, মানে এই পেঁয়াজগুলো, পেঁয়াজ বেশি আপনার, আলু কম।
স্যার, এই যে সালাতে
দোকান বন্ধ করে চলে যান কেন?
না স্যার, আমি ব্যাংকে স্যার, এই যে আমি রিসিপ্ট ব্যাংক থেকে আমি ফোন দিয়েছিলাম তখন ব্যাংকে স্যার
দোকানে তো আপনার ক্যাশ, ক্যালকুলেটর সব থাকে, তার মধ্যে প্রতিনিধিত্ব রেখে যান আপনি।
করেন, আমি নিজেই স্যার একাই।
এটা কি ষাট টাকা করে বিক্রি করেছেন?
এটা আলু স্যার। না স্যার, ষাট কেজি স্যার, আটত্রিশশো পঞ্চাশ, চৌষট্টি টাকা হবে।
ষাট কেজি। কত করে বিক্রি করেছেন? হুম, চৌষট্টি টাকা ষোলো পয়সা। দুই দিন আগে কত করে বিক্রি করেছেন এই আলু?
দুই দিন আগে স্যার আর মানে এক এক টাকা দুই টাকা কম গেছে স্যার।
দুই টাকা কম ছিল, বাষট্টি তেষট্টি ছিল।
জি স্যার।
আজকে কি কি এমন ঘটনা ঘটে গেল যে আজকে আবার দুই টাকা বেড়ে গেল?
গতকাল থেকে স্যার এলসি আলুর মানে অনেক কমছে মার্কেটে, যার জন্য দেশি আলুর একটু বাজার বাড়তি এক টাকা এরকম স্যার।
এলসি আলু কমছে বলতে
এলসি আলু মানে একটু বাংলাদেশে কম হচ্ছে, একটু চাহিদা বাড়তি হচ্ছে হয়তো।
আলু আসতেছে, ইন্ডিয়া থেকে আসতেছে, পাকিস্তান থেকে আলু আসতেছে। তাহলে আপনি যে আলুটা আজকে চৌষট্টি করে বিক্রি করে দিলেন, দুই দিন আগে বাষট্টি করে বিক্রি করেছেন, এটা কার আলু? আপনার? আপনার না কোনো ব্যাপারীর?
স্যার আমি স্যার অল্প কিছু আলু স্যার ব্যাপারীর কাছ থেকে নেই, জি স্যার, নিয়ে আমি হয়তো
আপনার আলু। তাহলে আপনি আপনি কেন একদিনের ব্যবধানে আবার দুই টাকা বাড়ালেন?
স্যার আমার হয়তো এক টাকা বেশি কিনা পড়ছে, এক টাকা লাভ ধরে স্যার, আমাদের আমাদের সীমিত লাভ।
আপনি আজকে যে চৌষট্টি টাকা করে বিক্রয় করেছেন, এই আলুটা কবে কিনেছেন?
আমি রাত্রে আসছি
রাত্রে এসেছে? কোথা থেকে এসেছে?
রংপুর।
আপনি কিনেছেন?
হ্যাঁ, আমি কিনে কিনে নিয়েছি আমি স্যার।
রংপুরে কোন ব্যাপারীর কাছ থেকে কিনেছেন?
স্যার এটা ওই আমার ওনার নাম হচ্ছে নুর আলম।
নূর আলম ব্যাপারী। রসিদ দেখান।
ফোনে আমাকে দিয়ে দেয় স্যার।
এটা রসিদ কিনা? হ্যাঁ বা না?
না স্যার, এটা রসিদ না স্যার, এটা হিসাব
এটা রসিদ না। তাহলে কেন এগুলো করেন আপনারা?
এটা আমরা ভুল।
এই সামান্য আলু এটাকে বিলাসী পণ্য বানিয়ে ফেলেছেন। মূল্য তালিকা হালনাগাদ না করার জন্য আপনাকে বিশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো। এরপর থেকে আলু যেখান থেকে আলু নিয়ে আসেন, যত ব্যাপারীর কাছ থেকে নিয়ে আসেন, কুড়ায় রসিদ রাখবেন। কুড়ায় রসিদটা দেখালে আমরা বুঝতে পারি যে না, গাফিলতিটা আপনার থেকেও ওনার বেশি, উনি বেশি মূল্যে আপনার কাছে বিক্রি করেছে, তখন আমরা ওনাকে ধরতে পারি। কিন্তু আপনারা যদি কোনো রসিদই দেখাতে না পারেন, তখন সমস্ত দায়ভারটা আপনার উপরে চলে আসবে। বুঝতে পেরেছেন? আটত্রিশ দাঁড়াই। আলুর বাজারে মনিটরিং করা হলো উত্তরা সেক্টর দশ, দুইটি দোকান দেখলাম। সবচেয়ে দুঃখের বিষয়, ব্যবসায়ীগুলো অনেক পুরনো ব্যবসায়ী, চার বছর ধরে এখানে ব্যবসা করছেন। প্রত্যেক দিন দোকানটা খোলার পরে মূল্য তালিকা হালনাগাদ করতে হয়, কিন্তু একটি দোকানে চার দিন ধরে মূল্য তালিকা হালনাগাদ করা নাই। আরেকটি আড়তে মূল্য তালিকা গতকালেরটা এখনো চালু রেখেছেন। পাশাপাশি এনারা যে ব্যাপারীদের কথা বলেন বা অন্য আড়তদার রংপুর বা রাজশাহী, পুরো রসিদটা এনারা সংরক্ষণ করতে ব্যর্থ হচ্ছেন। তাদেরকে বারবার বলার পরও কিছু ব্যবসায়ী পরিবর্তন হয়েছেন। অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখছি ক্রয় রসিদগুলো সংরক্ষণ করছেন না। এগুলো ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের আটত্রিশ পঁয়ত্রিশ ধারা অনুযায়ী অপরাধ। এই অপরাধে দুইজন ব্যবসায়ীকে ষাট হাজার টাকা আর্থিক জরিমানা করা হয়েছে, তাদেরকে সতর্ক করা হয়েছে। আমরা প্রত্যাশা রাখি ভবিষ্যতে ব্যবসায়ীরা এই ব্যবসা সংশ্লিষ্ট বিদ্যমান আইন মেনে ব্যবসা পরিচালনা করবেন, মূল্য তালিকা হালনাগাদ করে প্রদর্শন করবেন, ক্রয় বিক্রয় সংক্রান্ত পাকা রসিদ সংরক্ষণ সরবরাহ করবেন এবং ব্যবসায়ীদের জায়গা থেকে আলুর মূল্য যৌক্তিক পর্যায়ে রাখার জন্য তারা উদ্যোগ নেবেন। এবং আমাদের এই অভিযান কার্যক্রম আরো কঠোরভাবে চলমান থাকবে আলুর মূল্য স্বাভাবিক না হওয়া পর্যন্ত। ধন্যবাদ।